আমরা লাগাতার নজর রেখেছি সন্দেশখালীর দিকে। এই মুহূর্তে সন্দেশখালীতে সেখানে শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি ওখানে উপস্থিত রয়েছেন। তিনি মাটিতে বসে সন্দেশখালীর মা বোনেদের কথা শুনছেন, তাদের অভিযোগ শুনছেন। এতদিন ধরে শেখ শাহজাহান এবং তার সাগরেদরা যেভাবে কার্যত একটা অত্যাচার চালিয়েছে, সেই অত্যাচারের বর্ণনাটা শুনছেন শুভেন্দু অধিকারী। দেখতে পাচ্ছেন আপনারা, সেই ছবিটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি। লাগাতার লাগাতার আমরা সন্দেশখালী নিয়ে প্রত্যেকটা মুহূর্তের আপডেট তুলে ধরছি। আমরা লাগাতার সন্দেশখালীর খবরের দিকে নজর রাখছি। আর এই মুহূর্তে সন্দেশখালীতে সেখানে উপস্থিত রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমার সঙ্গে কেয়াদিও রয়েছেন স্টুডিওতে। আমি কেয়াদির কাছে চলে যাবো। কেয়াদি, রাজ্যের বিরোধী দলনেতা তিনি এতদিন বাদে সন্দেশখালীতে গিয়ে পৌঁছলেন এবং তাকে পেয়ে আপনারা দেখতেই পেলেন কার্যত কান্নায় ভেঙে পড়েছেন মহিলারা। এই মহিলারা বলছেন এখনো পর্যন্ত কেন শেখ শাহজাহানকে গ্রেফতার করা হবে না, অথচ পুলিশের ভূমিকাটা কি থাকছে কেয়াদি?
পুলিশের ভূমিকা এখানে শেখ শাহজাহানকে প্রোটেকশন দেওয়া, তাকে নিরাপত্তা দেওয়া, তাকে লালিত পালিত পুষ্ট করে রেখে দেওয়া আগামী লোকসভা ভোটে ব্যবহার করার জন্য, এটাই তো পুলিশের কাজ। যেখানে রাজ্যের মানুষ, রাজ্যের মহিলারা, রাজ্যের মায়েরা, তাদের নিরাপত্তা নেই, তারা বলছেন থানায় গিয়ে পুলিশের কাছে, ওগো police আমাদের বাঁচাও, আমাদের দিনের পর দিন, রাতের পর রাত আমাদের ইজ্জত, আমাদের সম্ভ্রম, আমাদের সম্মান নিয়ে খেলা করা হচ্ছে, মনোরঞ্জন করা হচ্ছে। সেখানে police কি বলছে? যাও তুমি সেই দর্শকের কাছে, যাও উত্তম সর্দারের কাছে, যাও শিবু হাজরার কাছে। ও স্যার, উত্তম সর্দার তো নয়, আবার কি যেন নাম, নূর আলম।
নূর আলম, নূর আলম।
এটা আস্তে আস্তে ঝুলি থেকে বেড়ালগুলো বেরিয়ে পড়ছে এবং এই ঝুলি থেকে বেড়ালগুলো বেরোনোর কারণেই কিন্তু এইভাবে একের পর এক গণতন্ত্রের কণ্ঠরোধ করা হচ্ছে, সাংবাদিকদের কণ্ঠরোধ করা হচ্ছে, ভারতীয় জনতা পার্টির কণ্ঠরোধ করা হচ্ছে, বিরোধী কণ্ঠস্বরের কণ্ঠরোধ করা হচ্ছে।
কিন্তু কেয়াদি, গণতন্ত্রের কণ্ঠরোধ কি, কেয়াদি গণতন্ত্রের কণ্ঠরোধ করা কি সম্ভব?
কিন্তু মধুকল্পিতা, আমি বলছি
সম্ভব কি? এভাবে আটকে রাখা কি যাবে? রিপাবলিক বাংলাকে কি দমানো যাবে এভাবে?
কোনোভাবেই যাবে না, কোনোভাবেই যাবে না। মধুকল্পিতা, তুমি বসে আছো, আমি ব্যক্তিগতভাবে বলছি, একজন প্রাক্তন সংবাদ কর্মী হিসেবে আমি বলছি, তোমরা যেভাবে নির্ভয় নিডর হয়ে তোমরা যেভাবে কভারেজ করেছো, তোমাদের মাধ্যমে সারা দেশ শুনেছে কি অবর্ণনীয় অত্যাচার সহ্য করেছেন সেখানকার মায়েরা, সেখানকার বোনেরা। আমি তোমাদের ধন্যবাদ জানাচ্ছি। আমি যে কারণে আমি বলছি রিপাবলিক বাংলা হচ্ছে টার্গেট একটাই কারণে, কারণ তোমাদের মাধ্যমেই সারা দেশ, সারা বিশ্ব জেনেছে যে সন্দেশখালির মেয়েদের যৌন কৃতদাসী বানিয়ে রাখা হয়েছিল এবং সেই কারণে তোমাদের ওপর এই কুঠার।
আমি কেয়াদি আবারও আসবো কেয়াদি। নির্মাল্যবাবু রয়েছেন আমার সঙ্গে স্টুডিওতে। নির্মাল্যবাবু, আমরা লাগাতার একেবারে ডে ওয়ান, যেদিন প্রথম সন্দেশখালি জ্বলছিল সেদিন সেখান থেকে গ্রাউন্ড জিরো থেকে দাঁড়িয়ে আমাদের প্রতিনিধিরা একের পর এক ছবি দেখিয়েছে, একের পর এক অভিযোগ শুনিয়েছে। আর সেই সমস্ত অভিযোগের ভিত্তিতে সেখানে একটা মূল মাথা, একটা নাম শেখ শাহজাহান, যাকে এখনো পর্যন্ত ধরা গেল না। এত এত অভিযোগ, ভুরি ভুরি অভিযোগের পরেও অধরা কি করে থাকতে পারে শেখ শাহজাহান?
না দেখুন, আমি আপনাকে বলি, সন্দেশখালিটাকে যদি কেউ হাতের তালুর মতো চেনে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এটা ভালো করে শুনে রাখুন, কারণ উনি ওই জায়গায় রাজনীতি করেছেন, ওইখানে অর্গানাইজ করেছেন, সব কিছু জানেন উনি।
আজকে যে ঘটনা রিপাবলিক বাংলার সন্তুর ওপর ঘটেছে, এটা আমি আবার বলছি পুরোটাই ওনার মস্তিষ্ক প্রসূত। পুলিশের কোনো ক্ষমতাই নেই এই কাজটা করবার ওনার নির্দেশ ছাড়া। তাই আমি ওনাকে সবিনয়ে একটা প্রশ্ন করতে চাই আপনাদের মাধ্যমে। আপনার যদি সাহস থাকে মমতা বন্দ্যোপাধ্যায়, আজকাল কয়েকদিনের মধ্যে আপনি সাংবাদিক সম্মেলন করে বলুন যে এটা আপনার মস্তিষ্ক প্রসূত নয়, এই চক্রান্ত আপনি করেননি। আমি জেনুইনলি বলছি, এই চক্রান্ত আপনার এবং এই চক্রান্তকারীর পেছনে আপনি রয়েছেন, আপনার কথাতেই সব কিছু হয়েছে। যদি এটা সত্যি হয়, আর যদি না হয় তাহলে সেটা সাংবাদিক সম্মেলনে, ভরা সাংবাদিক সম্মেলনে জানিয়ে দিন। কারণ আপনাকে আমরা বহুদিন ধরে চিনি, আপনার বহু কার্যকলাপ দেখেছি। আজকে আপনি রিপাবলিক বাংলাকে টার্গেট করেছেন, কেন করেছেন সেটাও আমরা জানি।
একেবারে নির্মলবাবু, আমি আবারও আসবো।
আপনি যে
রয়েছেন অপর অতিথি রয়েছেন অরিন্দম আচার্য আমার সঙ্গে রয়েছেন। আমি অরিন্দম বাবুর কাছে চলে যাবো। অরিন্দম বাবু, আমরা রিপাবলিক বাংলা লাগাতার খবরগুলো দেখিয়ে গিয়েছি, লাগাতার অভিযোগগুলো তুলে ধরেছি, মা বোনেদের কান্না, সেই কান্নাটা তুলে ধরেছে। কিন্তু গতকাল সন্তুকে যেভাবে তোলা হলো, একেবারে কার্যত ঘাড় ধাক্কা দিয়ে তোলা হলো, তাতে কি মনে হয় রিপাবলিক বাংলাকে দমানো যাবে? আজও তো আমাদের প্রতিনিধিরা সেখানে রয়েছে, গতকাল রাত ভর ছিল সেখানে, সারা রাত বসেছিল, দমানো কি সম্ভব আমাদের?
না, আমি আবার একদম স্পষ্ট করে দিই, police যে কাজ করেছে সেটা আপনি যদি মনে করে থাকেন তারা তাদের অধিকার, তারা they complied with the direction of the superior officer. এবং সেখানে হচ্ছে গিয়ে police inaction, atrocity of police, সেটা আজকে দেখবে হাই অফিসিয়াল আর হাইকোর্ট। কিন্তু আমি মনে করে থাকি যে police অ্যারেস্ট করার যে কতগুলো নিয়ম আছে, দে এক্সিড সামথিং। আমি আপনাকে এটাও বলে দিই যে আজকে মৌলিক অধিকার নিয়ে আমরা যে আলোচনা করি, আপনার বোধহয় মনে আছে মাননীয় মুখ্যমন্ত্রী মার্চ 2023-এ রাষ্ট্রপতিকে বলেছিলেন যে আপনি অনুগ্রহ করে আমাদের ভারতবাসীর মৌলিক অধিকারটা আপনি একটু লক্ষ্য রাখুন। প্রাইম মিনিস্টারকে উনি গিয়ে বলেছিলেন যে নিরপেক্ষ যেন তদন্ত হয়। আমি দুটো এক্সাম্পল দিচ্ছি। আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি যে ওটা হচ্ছে কি আপনার ব্যারিকেড নাটকটা সার যদি বা আপনি বলছেন উৎপল দত্তের, সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা জানেন যে আজকে মৌলিক অধিকার যদি বলে থাকেন শ্রেষ্ঠ কবিতা নিয়ে কসাই, সেই নাটকটা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। পিসি সরকার যে আজকে সারা পৃথিবীতে সমাদৃত, তার পর্যন্ত অনুষ্ঠান, তার পর্যন্ত পিসি সরকারের অনুষ্ঠানটা আজকে ওয়েস্ট বেঙ্গলে করতে দেওয়া হচ্ছে না। এটা কি মৌলিক অধিকার? এটা কি আমরা এই মৌলিক অধিকারের জন্য কি আমরা আজকে লড়াই করছি? আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে অত্যন্ত শ্রদ্ধা করি। আমি মনে করে থাকি এই যে আজকে In retaliation to this effect DIG বদলি হলো, 39 জন বদলি হলো police অফিসার। কিন্তু আগামী দিনে যারা দোষী police অফিসার তাদেরকে হয়তো বদলি করা হবে, কিন্তু this is not the root of all evils. দেখতে হবে যে আজকে কেন কেন আজকে মৌলিক অধিকার আজকে খণ্ডন হচ্ছে, কেন আজকে রাজনৈতিক নেতৃবৃন্দরা আজকে বলছি বহিরাগত। আমি লাস্ট বলছি একটা কথা, লজ্জা পাবে দর্শকরা, আপনারা শুনে রাখুন। স্কুল শিক্ষক একজন প্রধান হয়েছেন, উনি বহিরাগত, উনি স্কুল শিক্ষক হয়ে ওখানে প্রধান হয়েছেন এবং প্রকাশ্যে বলছেন যে আমার টাকা তুলতে হবে, কারণ আমি টাকা দিয়ে প্রধান হয়েছি। লজ্জা করে ম্যাডাম, এই সমস্ত সংবাদগুলো যখন আজকে অসহায় নারীগুলো বলছে, অসহায় নারীগুলো চোখের জল নিয়ে বলছে, এটা কি আজকে মাননীয় মুখ্যমন্ত্রী শুনতে পাচ্ছেন না? এটা কি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কেউ পৌঁছাচ্ছে না? অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যেভাবে সারা ভারতবর্ষের মধ্যে এতগুলো স্টেটের মধ্যে এই পশ্চিমবাংলার আজকে মৌলিক অধিকার খণ্ডন হচ্ছে, এই রকম খণ্ডন কিন্তু কাশ্মীরেও আপনারা দেখাতে পারবেন না। কাশ্মীরেও কিন্তু আজকে একটা বিধিনিষেধ ছিল, তারা কিন্তু আজকে অনেক জায়গায় লিমিটেশন ছিল, কিন্তু যেভাবে সাংবাদিকদের আজকে মুখ বন্ধ করা হয়েছে, যেভাবে আজকে সন্তুবাবুকে আজকে বক্তব্য বলা হয়েছে।
একেবারে একেবারে যেভাবে সাংবাদিকদের কণ্ঠরোধ করার একটা চেষ্টা, যেভাবে সন্তুকে কার্যত টেনে হিচড়ে তোলা হলো। নির্মলবাবু, আপনি বহুদিন সাংবাদিকতা করেছেন, গ্রাউন্ড জিরো থেকে সত্য খবরটা তুলে ধরেছি, আমরা তুলে ধরেছি, আমরা দেখিয়েছি শেখ শাহজাহান কোথায়, এখনো কেন গ্রেফতার করা হয়নি তাকে, আমরা প্রতিবাদ জানিয়েছি গ্রাউন্ড জিরো থেকে দাঁড়িয়ে।
একদম আপনাকে বলছিলাম, সন্দেশখালি এমন একটা জায়গা যেখানে 8-9টা দ্বীপ আছে, 16টা গ্রাম পঞ্চায়েত আছে। এই 16টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে মানুষরা জেনে রাখুন, মাত্র 5 থেকে 6টা জমির সঙ্গে, ল্যান্ডের সঙ্গে যুক্ত, বাকি 10টা শুধু নদী পথে যেতে হয়। এইরকম একটা জায়গায় আবার বলছি, একজনই চেনে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আর একজন জানে শেখ শাহজাহান। এই দ্বীপে কোথাও তিনি আছেন কি, কোথায় কি হচ্ছে না হচ্ছে সব জানে।
নির্মলবাবু, আমি আসবো আবারও আপনার কাছে। তবে এই যে শেখ শাহজাহান কোথায় রয়েছে এই প্রশ্নটা যখন উঠছে না, তখন এই সন্দেশখালীর যারা মা বোনেরা রয়েছেন তারা বলছেন শেখ শাহজাহান নাকি এলাকাতেই রয়েছে, police নাকি তাকে ধরতেই পারছে না।
হ্যাঁ, একদম ওই দ্বীপের মধ্যে লুকিয়ে আছে।
আমি আবারও আসবো আলোচনায়, আবারও ফিরবো। তবে এবারে আপনাদেরকে শোনাবো সন্তু পান আমাদের সাংবাদিককে গতকাল গ্রেপ্তার করার পর যারা সন্দেশখালীর বাসিন্দারা রয়েছেন তারা কি বলছেন, তারা প্রত্যেকে বলছেন রিপাবলিক বাংলার পাশে তারা রয়েছেন। দেখুন একবার।
রিপাবলিক বাংলার রিপোর্টার সন্তু পানকে গ্রেপ্তার করার জন্য ধিক্কার জানাই। যেহেতু রিপাবলিক বাংলা সত্য ঘটনা তুলে ধরে, তার জন্যই আজকে সরকারের চক্ষুশূল। এই ঘটনার প্রচণ্ডভাবে ধিক্কার জানাই এবং এর একটা ব্যবস্থা নেওয়া হোক পুরোপুরিভাবে, এটাই আমাদের অনুরোধ।
কণ্ঠরোধের চেষ্টা, রিপাবলিক সত্যকে সামনে আনে বলে মমতা সরকারের চক্ষুশূল।
কালকে রিপাবলিক বাংলা রিপোর্টারকে যে গ্রেপ্তার করালো তার জন্য তীব্র ধিক্কার জানাচ্ছি এবং এই চতুর্থ স্তম্ভের ওপর আঘাত আনা মানে সংবিধানের ওপর আঘাত আনা। এবং সত্যি কথা বলার জন্য যদি সাংবাদিকদের ভাবে এরকমভাবে গ্রেপ্তার করা হয় বা মানসিক প্রেশার করা হয়, তাহলে এটা গণতন্ত্রের পক্ষে ভয়ঙ্কর।
রিপাবলিক বাংলার রিপোর্টার সত্য ঘটনা মানুষের সামনে আনার জন্য মমতার police ওনাকে গ্রেপ্তার করেছে, তার জন্য এই মমতা পুলিশকে, চটিচাটা পুলিশকে জানাই ধিক্কার।